সালামু আলাইকুম দর্শক, এইচ এন বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া দেবর ভাবির একটি অডিও ফোন আলাপ। ফোন আলাপটি আপনারা সম্পূর্ণ শুনবেন, শুনলে সব কিছু বুঝতে পারবেন। দর্শক, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
তুমি এটা কি বলছো? তুমি আর নীরব একসাথে আমার সঙ্গে খেলা করতে চাও? এটা কি কখনো হয়? এভাবে তো খেলা করা যায় না।
কেন,
একান্ত একার সঙ্গে খেলা করা সবচেয়ে মজা হয়।
দুজনের সাথে একবারে পারবেন না বৌদি?
কিভাবে বলো? একই জিনিস তোমরা দুজন কিভাবে খাইবা?
আপনি তো জানি যে অনেক পারফেক্ট।
ঠিক আছে, পারফেক্ট একার জন্য, একসঙ্গে দুজনকে খেতে দেওয়া যায় বলো?
আমি একাই আসতেছি। প্যাকেট নিয়ে আসবেনি?
না, প্যাকেট লাগবে না, তুমি একাই তাড়াতাড়ি চলে আসো।
প্যাকেট ছাড়া খেলা করলে তখন যদি হয় বাবু চলে আসে।
আমার ঘরে ট্যাবলেট আছে, আমি তোমার ট্যাবলেট খেয়ে নেবো। হ্যালো
হ্যাঁ বৌদি।
হ্যালো বিশাল, তুমি কোথায়?
বৌদি তো বাজারে বসে আছে। আপনি?
আমি বাসায়। তুমি বাজারে কি করছো?
এই তো বন্ধুদেরকে নিয়ে গল্প করেছে যে।
এখন রাত কয়টা বাজে? তুমি এখনো বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছ দোকানে, বাজারে? বাসায় আসবা কখন?
হ্যাঁ বাজার,
বাসায় কখন আসবা?
বাসায় এই তো চলে আসবো কিছুক্ষণ পর।
তুমি কথা বলছো, তোমার সাইডে তোমার কেউ আছে, তোমার ফ্রেন্ড?
কেউ আপনি কল দিলেন তো এখন চলে আসছি। কন কি কবেন?
সাইড সাইডে আসছো?
হ্যাঁ তাহলে চলে আসছি।
হুম হুম বিষয়টা আমি তোমাকে আমার বাসায় আসতে বলছি।
এত তাড়াতাড়ি বাসায় আসবো আপনার?
হুম, কয়টা বাজে এখন? বেশি রাত না। বাসায় আসো, তোমার জন্যে সুন্দর একটা নিউজ আছে, গুড নিউজ আছে তোমার জন্য।
এত রাত্রে কি ঘটনা হতে পারে? ফোনে কন, বাসায় আসতে হবে।
আছে। বিশাল, বোঝো না, সবসময় সব কথা ফোনে বলা যায় না।
তাহলে
অবশ্য অনেক কথা আছে তোমার সঙ্গে, অনেক আলাপ আলোচনা করবো তোমার সঙ্গে। তুমি আমার বাসায় আসো।
আপনার
হ্যাঁ,
আপনার স্বামী কোথায় আছে বৌদি?
তোমার ভাইয়া বাসায় নেই, তোমার ভাইয়া তো ঢাকাতে, এক মাস আসবে না।
ঢাকাতে আছে যে।
হুম, এক মাস আসবে না। ওই যে ব্যবসার কাজে তো নিয়মিত বাড়িতে থাকতে পারে না, এখানে সেখানে অনেক দূরে দূরে থাকে, এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস এভাবে।
হুম, তাহলে এত রাত্রে আমার বাসায় আসতে বলছেন কিসের?
বোঝো না কিছু?
হুম, আমি তো বুঝতেছি না, বিষয়টা ক্লিয়ার করেন।
আচ্ছা, তোমার বুঝতে হবে না, এটা আমি ফোনে বলতে পারবো না, তুমি আসো না।
হুম,
তোমাকে আজ বিশেষ প্রয়োজন আমার, অনেক ইচ্ছা হচ্ছে তোমাকে কাছে পেতে, আসো না।
তাই নাকি? মোর তো কপাল খোলা গেছে যে।
হুম, একসময় তো তুমি আমাকে অনেক ফলো করছো, অনেক ফোন দিয়েছো, কিন্তু আমার ফোন রিসিভ করতে পারি নাই, তোমার সঙ্গে দেখা করতে পারি নাই, তোমার দিকে ওরকম দৃষ্টিতে আমি তাকাইতে পারি নাই, কারণ তখন তোমার ভাই নিয়মিত বাড়িতে থাকতো। তাই তোমার অনেক মনে পড়ছে হঠাৎ করে আজকে। আসো না বিশাল।
হুম, কিসের জন্য আমাকে তো ভালো লাগলো আপনার, বুঝতে পারলাম না বিষয়টা।
ভালো আগে, ভালো আগে থেকে লাগে কেন? তুমিও তো আমাকে অনেক ভালোবাসো আগে থেকে, সেটা আমি জানি। আমি তোমার বৌদি, সেই হিসাবে তুমি আমাকে অনেক ভালোবাসো,
তা তো ঠিকই।
তাই না?
হুম,
হুম, আসো না বাসায়, আসো, অনেক মজা হবে।
হুম, খেলা করতে দেবেন?
দেখো তোমার ভাই একটা মাস থাকবে না, আমি কি একা থাকতে পারি বলো?
একা থাকতে পারবেন?
এত বড় একটা রাত একা ঘরে <clears throat> ছটফটাই মরি, কেউ দেখে না। এত সুন্দর দেবর আমার খবর রাখে না।
হুম, মুই তো আপনার
আজ আমি নিজেই আজ আমি নিজেই তোমাকে ফোন দিলাম।
মুই তো আপনাকে কথা বলছি যে ভাবি একটু চান্স দেন, একবার কিছু করি।
হ্যাঁ তুমি বলছিলা, কিন্তু তখন তো তোমার ভাই প্রতি রাতেই বাড়িতে থাকতো, তখন ব্যবসার কাজে বাইরে অতটা যাওয়া আসা করতো না। কিন্তু এখন অ্যাকচুয়ালি মাসের উপর মাস উনি বাইরে থাকবে, আমি কিভাবে থাকবো বলো তোমার ভাইকে ছাড়া? তুমিও তো তোমার ভাই একজন। শোনা, আমরা একটু মজা করি।
আপনি কি নীরবের সাথে কোনো কিছু করেছেন?
না কেন?
ও, নীরব কইলো আপনার লগে নাকি খেলা করেছে।
না মিথ্যা কথা। ও যেমনি আমি তোমাকে অনেক ফলো করি, তুমি আমার দিকে অন্যরকম তাকাতো, মানে একটা সুযোগ নিয়েছে যে আসলে বৌদির সঙ্গে কোনো কিছু আছে নাকি তাই।
হুম,
না ওর সঙ্গে আমার কোনো কিছু নাই, এমনি আমাদের বাসায় মাঝে মধ্যে আসে, দু একটা কথাবার্তা বলে চলে যায়।
আপনার সাথে আর নীরবের সাথে তো ছবি দেখলাম একসাথে, ওর ফোনে।
ছবি মনে করে থাকতে পারে, ছবি ওই পার্কে ঘুরতে গেছিলাম, তোমার দাদা যখন ছিল তখন। পরে তারপরে একদিন পার্কে ঘুরতে গেছিলাম, ওখান থেকে একটা সেলফি তুলছিল আর কি। না ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই বিশাল।
তাই নাকি? আহ, আজকে যদি আপনার বাসায় আসি তাহলে আপনি কি করতে দেবেন নি?
আবার করতে দিব না মানে তোমার জন্য আমার সব কিছু খোলা, মনের দরজা খুলে রাখছি, রেখে তোমাকে ফোন দিয়েছি।
তাই না? হ্যাঁ,
হ্যাঁ যত তাড়াতাড়ি আসবে তত তোমার জন্য অনেক ভালো হবে।
আজকে না আসলে হবে না? তা আগামীকালকে আসে, আজকে তো রাত বারোটা বাজে গেছে।
না আজকে আমি ফোন দিচ্ছি, আজকে আমার অনেক ইচ্ছা হয়।
আজকে খেতে হবে না?
আসো না তুমি তাড়াতাড়ি, এখন দেখো এভাবে কথা বললে অনেক রাত হয়ে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব তুমি চলে আসো।
হুম, বুঝতে পেরেছি আপনার আজকে উঠে গেছে।
হুম উঠবে না, তোমাদের সঙ্গে কথা বলে এমনিতেই অন্যরকম অনুভূতি আসে।
তাই নাকি? তো কিছুদিন আগে তো আপনাকে আমি কত করলাম যে ভাবি একদিন মিট করেন, একবার দেবরকে চান্স দিয়ে দেখেন না বৌদি।
হুম।
আপ- আপনি তো তখন আমাকে কত কি কয়া বোঝায় টোজায় দিলেন।
আসলে বোঝানোর কারণ ছিল একটাই, তখন তোমার ভাইয়া আমার পাশে থাকতো সবসময়। কারণ একটা কিছু যদি হয়ে যায় তখন কি তুমি আমাকে বিয়ে করবা বলো? তখন তুমি করবা না, কারণ একটা সমস্যা পড়ে গেলে তখন তোমার দুর্নামটা হয়ে যাবে।
হুম,
ধরো আমি ঠিকই থাকবো, কারণ আমি বিবাহিতা, তোমার দাদা আছে, এই কারণে আমি তোমাকে অতটা সময় দিতে পারি নাই, তোমাকে অতটা আমি ইয়া করি নাই। কিন্তু এখন আমার প্রয়োজন বিশাল, তুমি এভাবে দেরি করো না। দেখো রাত দশটা পার হয়ে গেছে, যত তাড়াতাড়ি আসবা তত মজা করতে পারবা।
হ্যাঁ, বারোটা বাজেছে এখন রাত, বুঝেছেন?
ও দেখো, দেখছো কথা বলতে বলতে বারোটা বেজে গেছে। তোমার আসতে পাঁচ পাঁচ মিনিট লাগবে আসতে।
এখনো তো মুই সন্ধ্যার সময় যে বাসা থেকে বেরিয়েছি, এখনো তো রাত্রে খাওয়া দাওয়া করে না করি।
আমি তোমার সব খাবার খাওয়াইবো, তোমার জন্য স্পেশাল খাবার আমি রেডি করে রাখছি।
আপনি
আজকে আমার ইচ্ছা হয়েছে সন্ধ্যার পর থেকেই, এই কারণে আমি তোমার জন্য অনেক আইটেমের খাবার রাখছি, তুমি এসে এগুলো খাইবা, তারপরে আমরা অনেক মজা করব।
হুম, বাসায় যদি খাবার দাবার না খেয়ে থাকি তাহলে তো তখন তো আম্মু বকা দিবে না।
তুমি বলবা কি আমার এক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, আমরা ওখানে খেয়ে নিয়েছি রাতের খাবারটা।
তাই নাকি? না, প্যাকেট প্যাকেট নিয়ে আসবো নাকি প্যাকেট ছাড়াই করবেন?
হ্যাঁ, এটা কি শিখা দিতে হয় বলো না? আজকে প্যাকেজ ছাড়াই হবে, প্যাকেট লাগবে না।
হ্যাঁ, প্যাকেট ছাড়া তারপরে যদি বাবু চলে আসে?
হবে না, আমি আমার মতো করে থাকবো, ওষুধ খেয়ে নেবো, আমার ঘরে ট্যাবলেট আছে।
হুম, ট্যাবলেটটা রেখে দেন।
হুম, রাখি। তোমার দাদা কখন না কখন আসে, কি না কি হয়ে যায়, হঠাৎ করে রাত্রে চলে আসে, কারণ ওই সময় তো দোকানে যায় ট্যাবলেট আনা সম্ভব না। ওই কারণে নিজে সবসময় আমি ট্যাবলেট রেখে দিই আমার কাছে।
আপনি মনে হয় নীরবের সাথে করেছেন।
না
নীরবের সাথে করে কি মজা হননি?
বিশাল, তুমি এরকম কথা বলো না। আমার ইচ্ছা হচ্ছে তোমার সঙ্গে আজকে আমি কিছু করব, তুমি আমার বাসায় চলে আসো, তারপরে আমি নীরবের সঙ্গে কি করছি কি করছি না তোমাকে আমি সব কিছু বলবো।
হুম, আহ, নীরবের ফোনে তো আপনার একটা ডান্স দেখলাম, আপনি অনেক সুন্দর নাচেন।
বললাম তো তুমি আমার বাসায় আসো, এগুলো মোবাইলে বলতে হবে না, এগুলো এত কথা বলা যাবে না। এত কথা বললে রাত শেষ হয়ে যাবে ফোনে কথা বলে। তুমি আমার তুমি তুমি আমার বাসায় আসো, ড্যান্স করে দেখাবো, সব কিছু হবে।
নাইচা দেখাবেন নাকি? ডান্স করে দেখাবেন?
কোনো কিছু ভালোভাবে হবে না, সবই এলোপাতাড়ি হবে।
আপনি যেভাবে কথা বলতেছেন মোর মেশিন তো এখনই।
হ্যাঁ, মেশিনটা অনেক শক্ত করে নিয়ে আসো, যাতে আসা মাত্রই প্রথম নাস্তা প্রথমে নাস্তা করবো, তারপরে অন্যরকম খাওয়া হবে।
মেশিন তো ঠিকই আছে, তাই না কেন?
হ্যাঁ, আসো না।
হুম,
তোমার দাদা দেখো অনেক দিন আসবে না, এই একটা মাস তুমি প্রতিনিয়ত আমার বাসায় আসবা।
ঠিক আছে। তাই নাকি? তখন নীরব যদি বোঝা যায় তখন কি হবে না?
হুম, আমি বললাম তো নীরবের বিষয়টা আমি তোমাকে সরাসরি তোমার কোলে মাথা রেখে ঘুমাই ঘুমাই সব কিছু বলবো। হুম,
আপনার পিছে কত কত ঘুরেছি যে বৌদি একটা চান্স দেন, একবার চান্স দেন, আপনি তো তখন আমাকে পাত্তাই দিলেন না।
ধৈর্য ধরলে সব কিছুই পাওয়া যায়। এই যে কিছুটা দিন ধৈর্য ধরছো না, অপেক্ষা করছো, এখন অপেক্ষার ফল তুমি পেয়ে যাবা। এই যে আজকের থেকে শুরু, হ্যাঁ আজকের থেকে শুরু তোমার সঙ্গে আমার সব কিছু।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ, যতদিন তুমি চাইবা ততদিন তুমি আমার কাছে সব কিছু পাইবা, তোমার যা কিছু প্রয়োজন তুমি শুধু বলবা।
ঠিক আছে, আমি আপনার সাথে সবকিছুই করতে পারবো, আপনি যেভাবে করবেন ওভাবে করতে পারবো, কিন্তু আমার একটা শর্ত আছে, বুঝেছেন বৌদি?
কি শর্ত আবার? আমার তো আর ভালো লাগছে না বিশাল, বলো।
শর্তটা হলো যে আমার সাথে যদি এগুলো করেন আপনি, আপনি নীরবের সাথে কিন্তু ওগুলো করতে পারবেন না, বুঝেছেন?
তো বিশাল, তুমি আমাকে বিশ্বাস করছো না, তুমি আসো না, আসে তুমি দেখবা যে নীরবের সাথে আমার সম্পর্ক আছে কিনা, সে আমার বাসায় আছে কিনা। তুমি তো প্রতি রাতে আমার কাছে আসলে বুঝতে পারবা, তাই না?
হুম হুম।
তুমি যখন আমার কাছে প্রতি রাত্রে আসবা তখন তো তুমি ঠিকই বুঝতে পারবা নীরব আসে কি আসে না।
না, নীরবের সাথে যে আপনি এগুলো করেছেন, নীরবে কিন্তু ভিডিও করে রাখছে, নীরবে আমাকে ভিডিও দেওয়া হবে।
থাক থাক না, আমি আর বৌদি ছবি থাকতেই পারে, সমস্যা কি? তুমিও যদি ছবি তুলে রাখো তাহলে কি কেউ কি বলবে?
না, আপনি যে
বলবে তাহলে হ্যাঁ বৌদি ছবি তুলছে ভালো লাগছে তাই।
আ- আপনি যে এগুলো করেছেন নীরবের সাথে, ওই ভিডিও করে রাখছে।
আর রাখ না, সমস্যা নেই। নীরবের সাথে সেটা আমি বুঝি।
তখন
তুমি শোনো, তুমি আমার কাছে আসবে, আসার পর তুমি একদিনকে যদি নীরব এসব কিছু তোমাকে বলে তাহলে তুমি ওকে বলবা, ওটা বলে তুমি একটা ম্যানেজ করবা, ম্যানেজ করে নিও, কারণ এই বিষয় নিয়ে তোমার অত টেনশন করতে হবে না, ওটা আমি দেখবো।
ঠিক আছে। হুম। আর নীরবরে আমি একবার কছিলাম যে বৌদিকে তুই বৌদির সাথে খেলা করো, তাহলে আমাকে একদিন নিয়ে যাবো, দুজন একসাথে খেলা করবো রে।
হুম, কি বলছিল?
তখন বলছে যে বৌদি রাজি হবে না দুইজন একসাথে খেলা করার।
আসলে বিশাল বিষয়টা কি, অনেক আগে, ঠিক আছে, তোমার ভাই তখন ব্যবসার কাজে তখনও বাইরে থাকতো, তখন তো তোমার সঙ্গে আমার পরিচয় ছিল না, তোমার ভাইয়ের সঙ্গেও আমাদের বাসায় আসতো।
হ্যাঁ।
ওই সময় হয়তো এক রাত নাকি দু রাতও আমাদের বাসায় আসছিল, সেটা অনেক আগের কথা।
তখন কি ওর সাথে খেলা করেছেন?
তারপর ওর মোবাইলে তুমি কি দেখছো, যেটা দেখছো ওইটাই।
ওর মোবাইলে দেখছি তো ডাইরেক্ট আপনি ওর সাথে খেলা করতেছেন, ওই ভিডিও দেখেছি।
তুমি এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো, অন্য মানুষের আলোচনা করতেছো, তোমার ইচ্ছা হচ্ছে না চালু আসো।
ইচ্ছা তো হচ্ছে, বহুত ইচ্ছা হচ্ছে বুঝছেন।
হুম, তাহলে কেন দেরি করছো? তাহলে তুমি কেন এত দেরি করছো বলো?
দেরি করছে না, শুনেন, এখন বাজারে আসছি, এখানে তো আমার তো বাইক নেই বুঝেছেন।
হুম
এখন আমি যে ওই সুভাষের সাথে আসিছি, ওই ওর বাইক দিয়ে চলে আসতে হবে।
হুম
ও বলতেছে যে দশ মিনিট অপেক্ষা কর, তারপর নিয়ে যাবো। এখন সেই জন্য আপনার সাথে কথা বলছি বুঝেছেন।
ওকে, কথা বলো, তারপরে বাইকে আসতে তোমার প্রায় দুই মিনিট লাগবো। বাইকে আসার সময় না, বাইকে আসতে বাইক জোরে টান দিবা, বেশি সময় লাগবে না।
না, দশ মিনিটের উপরে লাগবে। হম, রাস্তায় যে কুয়াশা দেখেছেন, এখন যে শীত পড়েছে, শীতের মধ্যে এত জোরতে বাইক চালানো যাবে নাকি?
আচ্ছা যাই হোক, শোনো, এত অজুহাত দেখাবে না, তুমি কথা শেষ করো, যত সম্ভব তাড়াতাড়ি চলে আসো।
হুম।
বললাম না তোমার জন্য অন্যরকম আজকে আমি অনেক মজার মজার খাবার রাখছি, অনেক মজার মজার গল্প বলবো, অনেক কিছু তোমাকে দেখাবো। হুম, তুমি একবার খাইলে তোমাকে বারবার খেতে ইচ্ছা হবে, বারবার আমার কাছে তোমাকে আসতে হবে।
হুম, আপনি আচ্ছা শোনেন না, এখন তো এগারোটা আটত্রিশ বাজতেছে বুঝেছেন।
হুম
আমি বাসায় যাবো, বাসায় যেয়ে খাবার দাবার করে সাড়ে বারোটার দিকে আপনার এখানে চলে আসবো বুঝেছেন।
হুম না, তোমার বাসায় যেতে হবে না, তোমার যা কিছু খাওয়ার ইচ্ছা তুমি আমার এখানে খাবে আজকে।
না, খাবার দাবার যদি খাবার দাবার যদি না করি তাহলে তো আপনার এখানে বসে থেকে শান্তি পাবো না।
তোমার আজকে বাসায় যেতে হবে না।
এই যে এখানে বসে রয়েছি, এ, বাসা থেকে দশটা ফোন করেছে যে তুই কখন বাসায় আসবি, কখন বাসায় আসবি বুঝেছেন।
তাহলে আমি কি এই রাত বারোটা একটা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করবো? এই রাত জেগে বসে থাকবো?
একটু অপেক্ষা একটু অপেক্ষা করেন না, আপনার বাসা তো ওইদিক দিয়ে ক্লিয়ারই আছে। আপনার বাসায় যখন রাত্রে গেলে তো কেউ কোনো কিছু বুঝবে না নে, বুঝেছেন।
না, শীতের রাত আটটার পরে আর কেউ জাগনা থাকে না। আমাদের এলাকায় সবাই আটটার ভিতরে ঘুমায় পড়ে, আটটার বাইরে কেউ রাস্তায় ঘোরা।
হুম।